عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم يغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما وزدني فهما. সমস্ত প্রশংসা সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করেননি, এই পৃথিবীতে সহস্র কোটি মাখলুকাত সৃষ্টি করার পরেও যিনি আমাদের এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে প্রেরণ করেছেন, সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংক্ষিপ্ত শুকরিয়ায় সুজুদ আদায় করি। তার নিজেরই শেখানো ভাষা দিয়ে সকলে এক বাক্যে পড়ি আলহামদুলিল্লাহ। তালসান যুব সমাজের উদ্যোগ এবং পরিচালনায় আজ পঞ্চমতম আজমুশান তাফসিরুল কুরআন মাহফিল, তারিখ 22শে জানুয়ারি 2025। আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য যারা সার্বিক দিক থেকে সাহায্য এবং সহযোগিতা করেছেন তাদের প্রত্যেকের নাম স্বতন্ত্রভাবে নিয়ে শুকরিয়া আদায় করা সম্ভব নয়। তারপরেও আজকের এই চলন্ত সভার যোগ্যতম সভাপতি সাহেব এবং সহ সভাপতি সাহেব, অতিথি এবং বিশেষ অতিথি সহ দূর দূরান্ত থেকে যেসব দিনী ভাই এবং বোনেরা আলোচনা শ্রবণের উদ্দেশ্যে একত্রিত হয়েছেন, পাশাপাশি যারা অর্থ, শ্রম, অক্লান্ত পরিশ্রম, দোয়া এবং পরামর্শ দিয়ে আজকের এই আলোচনা সভাটিকে সফল করার প্রয়াস করেছেন, মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তাদের প্রত্যেকের নেক নিয়াত এবং নেক আমলগুলোকে কবুল করে নাও। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা মানুষ, আমরা কম বেশি ছোট বড় ভুল, ত্রুটি বিচ্যুতি, গুনাহ, পাপ, অন্যায় করে থাকি। আজকের এই আলোচনা সভার ওসিলায় আমাদের পেছনের ছোট ছোট গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও। সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, বাদ মাগরিব থেকেই বিভিন্ন আলোচক তারা পবিত্র কোরআনুল করিম এবং হাদিসে মুবারাকা থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন।
আজকের এই আলোচনা সভার অন্তিম লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নির্দিষ্ট বিষয়ের উপরে কথা বলার জন্য। আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আলোচ্য বিষয় সালাত। কি বললাম বলেন তো চাচা, বোঝেন তো এটা? হ্যাঁ চাচা বুঝেন, নামাজ। আলহামদুলিল্লাহ। এ বিষয়ে গুরুত্বপূর্ণ কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা আলোচনা করব। আর আলোচনা পূর্বে আপনাদের উদ্দেশ্যে দুটো কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, সূরা জুমার সূরা নম্বর 39 আয়াত নম্বর 18, আল্লাহ বলছেন, আল্লাযিনা ইয়াসতামিউনাল কল ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযিনা হাদাহুমুল্লাহ উলাইকা হুম উলুল আলবাব। বাংলা অর্থ, আল্লাহ বলছেন আল্লাযিনা ইয়াসতামিউনাল কল, যারা মনোযোগ সহকারে কথা শ্রবণ করে। কি বলেন তো, এটা কে বলছেন? আল্লাহ বলছেন। কাদের উদ্দেশ্যে? আপনাদের উদ্দেশ্যে বলছেন। আল্লাযিনা ইয়াসতামিউনাল কল, যারা মনোযোগ সহকারে কথা শ্রবণ করে। তার মানে এর কথা ঠিক বলেছে না ভুল বলেছে? তার জন্য আল্লাহ বলছে এই দূরে বসে থেকো না, শোনাটাই শেষ নয়। ফায়াত্তাবিউনা আহসানা, শোনার পরে যারা এরকম হৃদয় নিয়ে বসে, এরকম উন্মুক্ত হৃদয় নিয়ে বসে, ফায়াত্তাবিউনা হাসানা, শোনার পরে যে কথাগুলো ভালো বলেছে তার কথাগুলোকে আমি গ্রহণ করব, উত্তম কথাগুলোকে গ্রহণ করব। তবে আল্লাহ বলছেন উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ, যাদের মধ্যে দুটো গুণ আছে, যারা শোনে, শোনার পরে মানার মতো হৃদয়কে উন্মুক্ত করে দেয়, আমি আল্লাহ তাকে তাকে ধরে ধরেই মূলত হেদায়েত দিয়ে থাকি। আল্লাহ যাকে তাকে হেদায়েত দেয় না, আল্লাহ যাকে তাকে হেদায়েত দেয়। চাচা, আল্লাহ কাছে হেদায়েতের অভাব আছে? তাহলে আল্লাহ আবু জাহেলকে হেদায়েত কেন দেয় নাই? আবু লাহাবকে কেন দেয় নাই? উতবাকে কেন দেয় নাই? সাইবাকে কেন দেয় নাই? ফেরাউনকে কেন দেয় না? ওরা জাহান্নামেও বেশি যাবে না, ওরা বাজারঘাটও বেশি, ওয়াজ মাহফিল। আর দুই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, যদিও সেই কথা যদি আপনার বিরুদ্ধে চলে যায় তারপর এটা উত্তম কথা। বুঝতে পারলেন মনে হয়? আপনার মনের বিরুদ্ধে গিয়েছে, আপনার পরিবারের বিরুদ্ধে চলে গেছে, আপনি জানেন যে আপনি এমন কিছু আমল করেন, ইবাদত করেন, যার জন্য আল্লাহর ভাষা অনুযায়ী যে আপনি অনেকটাই পাপী এবং গুনাহ কাবিরার সঙ্গে যুক্ত আছেন। যদিও আপনার কাছে এটা আপনার বিরুদ্ধে মনে হচ্ছে, তারপর এটা ভালো কথা নয়। ভালো কথা কেন? এটা আল্লাহ বলেছেন, আল্লাহ নবী বলেছেন। এরকম হৃদয় মানসিকতা নিয়ে আপনাকে বসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন। সম্মানিত সুধী, আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আলোচ্য বিষয় সালাত। বলেন তো সালাতের বাংলা মানে কি? মাশাআল্লাহ, সালাতের বাংলা মানে কি? নামাজ। চাচা, নামাজ যে বাংলা শব্দ না, নামাজ তো ফার্সি শব্দ। তো বাংলাতে নামাজকে, সালাতকে কি বলে?
সালাতে বাংলা মানে কি হবে চাচা? নামাজ তো ফার্সি শব্দ যে। আচ্ছা, রোজার আরবি মানে কি? সিয়াম। সিয়ামের বাংলা কি? হ্যাঁ, মাশাআল্লাহ, ঠিক বলেছে, বিরত থাকা। কিন্তু আমরা কি বলি? সিয়াম হচ্ছে আরবি শব্দ, বাংলাতে কি বলি? রোজা। জান্নাত আর বেহেশত, বেহেশত কোন ভাষা? ফার্সি। আরবিতে কি বলে কোরআনে? জান্নাত। জাহান্নাম, এটাকে কি বলে? দোজক। বলে না চাচা? তার মানে বোঝা যাচ্ছে এমন কিছু কিছু শব্দ আছে যেটা আরবিও না বাংলাও না, কিন্তু আমরা বাংলা মনে করি। কেন জানেন? কারণ এই যে বাংলাদেশ যেটা দেখছেন আজকে, এটা একটা সময় বাংলাদেশ ছিল না, এটা ভারতের সঙ্গে যুক্ত ছিল। আর যে সময় ভারতের সঙ্গে যুক্ত ছিল, মুসলমানরা 800 বছর ভারতবর্ষকে তারা ক্ষমতায় ছিল, রাজত্ব করেছে। তার সঙ্গে সময় ইন্ডিয়ার, ভারতের, হিন্দুস্তানের এটা একদম মাতৃভাষা যেটা ছিল, রাষ্ট্রীয় ভাষা ছিল ফার্সি। কি ভাষা ছিল? ফার্সি। তার জন্য মুসলমানরা যদি ফার্সি ভাষার সঙ্গে সংযুক্ত ছিল, এই জন্য অধিকাংশ শব্দগুলো আরবি না বলে আমরা ফার্সি শব্দই ব্যবহার করি। যে নামাজ মানে সলাত হয়েছে নামাজ, সিয়াম হয়েছে রোজা, জান্নাত হয়েছে বেহেশত, দোজক হয়েছে কি বলে দোজক। দোজককে আমরা জাহান্নাম, কোরআনের ভাষা। মানে এই ভাষাগুলো ডাইভার্সিটি হয়েছে, বলাগুলো এগুলো আপত্তিকর নয়, তবে আমরা বেশি বেশি করে আরবিগুলো বললে এই শব্দগুলোর এর হক আদায় হবে। তাহলে বুঝলাম সালাত মানে একটা অর্থ দোয়া, সালাত মানে ক্ষমা, সালাত মানে আল্লাহর পক্ষ থেকে রহমত। কি পেলাম সালাতের অর্থ? সালাত মানে কি চাচা? দোয়া। সালাত মানে ক্ষমা, সালাত মানে রবের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল করা। মানে সালাতের তিনটে অর্থ আমরা লুগাত যদি দেখি আমরা পাই। চলেন কোরআন হাদিসের আলোকে আমরা এক একটা অর্থকে আগে দেখে আসি। প্রথম, সালাত মানে দোয়া। সালাতের জন্য প্রথমে শর্ত কি বলেন তো? না, সালাতের শর্ত কি? একজন ব্যক্তি যদি অজু করেনি, 1 কোটি টাকার নামাজ পড়েছে, নামাজ হবে? সহিহ বুখারী 429 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন সালাত মানে আপনার ভাষায় বলি নামাজ তিন ভাগে বিভক্ত। কয় ভাগে? তিন ভাগে বিভক্ত। এক, যার অজু, তার মানে বোঝা গেল সালাত বা নামাজের তিনটে জিনিস এমন যার একটু যদি ত্রুটি হয়ে যায়, অজু করেছেন কিন্তু অজু ঠিকভাবে করেন নাই, আগে মুখ ধুয়ে ফেলেছেন, আর শেষের বেলায় এসে আপনি পা ধুচ্ছেন, তারপরে মাথা ধুয়ে ফেলছেন, ভাই বলেন তো অজু ঠিক হয়েছে?
যদি অজু ঠিক না হয় 1 লক্ষ রাকাত যদি নামাজ পড় নামাজ হবে না। তার জন্য আল্লাহ নবী বলছেন নামাজ তিন ভাগে বিভক্ত। এক, যার অজু ঠিকঠাক হয় নাই তার নামাজ হবে না, বাতিল হবে। যার রুকু সিজদা ঠিক হয় নাই তার নামাজ বাতিল হবে। চলেন অজু প্রসঙ্গে আমরা একটা হাদিস দেখে আসি। সহিহ মুসলিম হাদিস তার 1800, মানে 1800। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যখন অজু করার জন্য পাত্রের মধ্যে হাত দেয়, মানে পানির পাত্র আছে, এই পাত্রের মধ্যে আপনি হাত দিয়ে এই হাতটাকে যখন ধৌত করছেন, আল্লাহ নবী বলছেন সেই সময় তার হাতের দ্বারা যত গুনাহ যত পাপ করেছে সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অজুর পানি দিয়ে নিচ দিয়ে গড়িয়ে দেয়। আপনি অজু করাটা বুঝেন না চাচা, অজুর অনেক ফজিলত। আপনি অজু করার সময় তো গল্প করছেন, অন্য মানুষ করছেন, তাড়াহুড়া করছেন। আপনি যদি জানতেন যে অজুতে কত নেকি, শুধু নেকি না, অনেক ইবাদত আছে নেকি পাওয়া যায়, কিন্তু খুব কম ইবাদত আছে যে ওই ইবাদতটা করলে গোনা ঝরে যায়। নেকি পাওয়াটা আলাদা জিনিস, আর আগে যে গোনা পাপ করেছেন সে পাপগুলো ঝরে যাওয়া ভিন্ন জিনিস। ভাই, নেকি করার চাইতে গোনা ঝরানো এটা বেশি উত্তম নয়? নেকি করাটা বেশি উত্তম না গোনা ঝরানোটা বেশি উত্তম? তার জন্য আল্লাহ নবী তিনি সর্বদা অজু থাকলেও তিনি অজু করার প্র্যাকটিস করতেন। মানে নবীর অজু আছে, দেখছে যে আমি আসরে নামাজ পড়লাম অজু আছে, মাগরিব পর্যন্ত অজু আছে, তারপরেও নবী বেশি বেশি অজু করতেন। সুনান তিরমিজি 67 নম্বর হাদিস, আল্লাহ নবী অজু থাকা অবস্থায় তিনি অজু করতেন, অজু করার পরামর্শ দিয়েছেন। কেন? অজু যখন করবেন মানুষ তখন আধ্যাত্মিকভাবে সে পবিত্র হয়ে যায়। হাত ধুচ্ছেন, হাত দ্বারা যত গুনাহ করেছেন সব গুনাহ আল্লাহ মিটিয়ে দেয়। হাত দিয়ে গুনাহ হয় কি হয় না? এখন তো দুনিয়াতে এমন কোনো গুনাহ নেই যে হাত দিয়ে হয় না। কেন? এখানে আপনার হাতে আছে একটা মোবাইল, মোবাইল কি দিয়ে চালান? হাত দিয়ে চালান না? এখন হাত দিয়ে গুনাহ করার মানে গুনাহ যে করবেন, কি গুনাহ করতে চায়, যা ইচ্ছা তাই চায় করতে পারবেন। আপনি যদি এই যে টাইপ করছেন একটা পর্নোগ্রাফি সাইট, খারাপ ভিডিও দেখছেন, হাতের গুনাহ হচ্ছে কি হচ্ছে না? হাত দিয়ে যদি কোনো খারাপ জিনিসকে স্পর্শ করেন, হাতের গুনাহ হয় কি হয় না? হাত দিয়ে আপনি অজস্র গুনাহ করছেন। আল্লাহ নবী বলছেন অজু করার সময় যখন এই হাতটাকে ধৌত করবে, হাত দিয়ে যত গুনাহ সাগীরা ছোট ছোট গুনাহ করেছে সবগুলো আল্লাহ মিটিয়ে দিবেন। দুই, ওই বান্দা যখন পা গুলোকে ধৌত করে, তার পা দ্বারা যে গুনাহ করেছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ওইভাবে অজুর পানি দিয়ে মিটিয়ে দেয়। মানে পা দিয়ে গুনাহ মানে খারাপ জায়গায় গিয়েছেন, যান কি যান না? যান। তাহলে অজু করবেন যখন, তো নিয়াতটাকে মাথায় নিয়ে চলবে, পা ধুচ্ছি তার মানে এখন আমার পায়ের গুনাহগুলো চলে যাচ্ছে। এবার অজু করতে ভালো লাগবে, ভালো লাগবে কি লাগবে না? কারণ আমরা জানি না, বুঝি না যে অজু কেন করছেন, মানে রোবটের মতো হয়ে গেছেন আপনি, মানে করতে হয় তাই করছি না। নিয়াতে নিয়ে চলে আসবেন, পা হাত ধুচ্ছি মানে এখন আমার হাতের গোনা ঝরে যাচ্ছে, দেখবেন হাত ধুতেই আপনার ভালো লাগবে, লাগবে কি লাগবে না? লাগবে। দেন পা ধুবেন তখন ঠিক এমনটাই হবে। আল্লাহ এরপরে বলছেন যখন সে ব্যক্তি মুখমণ্ডল ধৌত করে, তার মুখ দ্বারা যত গুনাহ করেছে সমস্ত সাগিরা গুনাহ গুনাহ ছোট ছোট গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানি দিয়ে ধৌত করে দেয়। বান্দা তারপর যখন নামাজে দাঁড়াবে, আপনি নামাজে দাঁড়িয়ে গেছেন, আল্লাহু আকবার, আপনার গোটা শরীরে যেসব অঙ্গ প্রত্যঙ্গগুলোতে এখনো ধৌত করা হয় নাই সেগুলোর মধ্যে গোনাগুলো লুকিয়ে আছে। যখন বান্দা চলে যাবে রুকুতে, সমস্ত গোনাগুলোকে আল্লাহ একদম পা থেকে আস্তে আস্তে তুলতে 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 একদম কিছু বর্ণনা হচ্ছে কাঁধের উপরে আর কিছু হচ্ছে মাথার উপরে একদম জমা করে রেখে দেয়। এরপর বান্দা যখন সিজদা করবে, সিজদা দেওয়ার সঙ্গে সঙ্গে যত গুনাহ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক সিজদাতে সে গুনাহগুলোকে একদম পরিষ্কার করে ছেড়ে দেবে। চাচা, আপনার সিজদা কেমন হয়? ভালো হয়? আপনি তো সিজদা করতে চান না ঠিকঠাক, এই উঠেন আর বসেন, আছে না? রুকুতে যাচ্ছেন আবার উঠে পড়ছেন। তো আপনার গোনা যদি যতক্ষণ রুকুতে থাকবেন গোনা ততক্ষণ মাথার পরে জমতে থাকবে। যত সময় দিবেন, যতক্ষণ সিজদায় পড়ে থাকবেন তত গোনা আপনার বেশি ঝরবে। কিন্তু আপনি রুকু সিজদাতে সময় দেন না, সময় দেন কথা বলেন। দেখেন সালাত নামাজ যার অর্থ ক্ষমা, দেখেন ক্ষমা কিভাবে হচ্ছে আপনার গোনা, কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের মাধ্যমে শরীরের যত গুনাহ আছে আল্লাহ সব মিটিয়ে দিতে চায়, কিন্তু আপনি তো সালাতে দাঁড়াতে চান না। আর যারা চান নামাজ পড়েন, অথচ তাদেরকে দেখা যায় তারা নামাজ পড়ছে তো নামাজে ধীর স্থিরতা নাই, আছে না নাই এমন কথা বলেন? অনেকের অভিযোগ যে রুহুল আমিন ভাই আমরা নামাজ পড়ি মনটা যেন কোন দিকে কোন দিকে চলে যায়, নামাজ পড়ছি একবার দোকানদারির মতো দোকান করতে শুরু করে দিয়েছি, নামাজ পড়ছি গার্লফ্রেন্ডের কাছে মন চলে গেছে। ভাই এমন সমস্যা আছে না নাই? মেয়েরা রান্না করছে, রান্না করা ছেড়ে দিয়ে নামাজ পড়তে দাঁড়িয়েছে, কিন্তু এই নামাজের মধ্যে ভাবছে ভাত মনে হয় পুড়ে গেল, এমন মনে হয় কি হয় না? এর কারণ আছে যে কেন আপনার মন উদাসীন হয়ে যায়। কারণ একটা মানুষের মন এক টাইম একই সঙ্গে দুটো চিন্তা করতে পারে। কয়টা? দুইটা। এ দেখেন আপনি আমার কথা শুনছেন, শুনতে শুনতে দেখবেন হঠাৎ করে মনটা কোথায় চলে গেছে, যায় কি যায় না। এখন এই মনটাকে বেঁধে রাখবেন কিভাবে? বৈজ্ঞানিক একটা পদ্ধতি আছে। কি পদ্ধতি? আপনি যদি আপনার মনটাকে একই জায়গাতে স্টিল now এখনই বেঁধে রাখতে চান, তাহলে আপনার ব্রেনকে ব্যস্ত করে দিতে হবে। কিভাবে? আপনি যখন নামাজ পড়ছেন, আলহামদুলিল্লাহ সূরা পড়ছেন, যেই সময় পড়ছেন সেই সময় এই সূরাগুলো বাংলা মানে মাথাতে মুখস্থ রাখার চেষ্টা করবেন। যখন আপনি বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই যে বললেন, সঙ্গে সঙ্গে মনে করার চেষ্টা করেন এটা মানে কি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, এই যে মনে করার চেষ্টা করবেন। তার মানে একদিক দিয়ে আপনি আরবি পড়ছেন আর একদিক মনে করার চেষ্টা করছেন। যখনই করবেন আপনার ব্রেন তৃতীয় জায়গাতে আর ছোটাছুটি করতে পারবে না, ওখানে বসে থাকবে। কথা কি বুঝতে পারলেন? এই যে নামাজের মধ্যে মনোযোগী হওয়া, নামাজের মধ্যে মন যেন চলে না যায়।
নামাজ পড়ছেন যেন দোকানদারি না করেন নামাজের মধ্যে, নামাজ পড়ছেন মাঠঘাটে যেন আপনি চলে না যান, নামাজ পড়ছেন এর মধ্যে যে রান্না বান্নার কথা না মনে আসে, এর জন্য একটাই মাধ্যম, আপনার ব্রেনকে নামাজের সঙ্গে সংশ্লিষ্ট রাখতে হবে। এর জন্য আরবিতে যতগুলো দোয়া আপনি পড়ছেন, আপনি কমপক্ষে সেগুলো মানে আপনি মুখস্থ করার চেষ্টা করেন। খুব বেশি তো সময় লাগে না, লাগে চাচা? যেমন কুল হু আল্লাহু আহাদ, এই সূরা যখন পড়বেন সঙ্গে এর মানে কি এটা মনে করার চেষ্টা করেন। এর মানে তিনি বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তিনি আল্লাহ কাহারও মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি আল্লাহ কোনো সন্তানকে জন্ম দেন নাই, তিনিও তার সন্তান না, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ সমতুল্য কেউ নেই। এই যে সূরা যখন পড়বেন যেন মনে করার চেষ্টা করবেন, আপনার মন উল্টো দিকে যাবে, কথা বলেন যাবে না। এটা হচ্ছে নামাজের মধ্যে নিজের মনকে একদম বেঁধে রাখার সহজ পদ্ধতি, এর চেয়ে সহজ পদ্ধতি আর নাই। আপনি রুকুতে যাচ্ছেন, রুকুর দোয়া আছে না নাই? ছোট্ট দোয়া না ওটা, ওটা বাংলা মানে মুখস্থ করতে কতটুকু সময় লাগবে বলেন তো? সালাত হচ্ছে এমন একটি ইবাদত, যে ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার ময়দানে আল্লাহ ফরজ করে নাই। সালাতকে ফরজ করার জন্য, নামাজকে ফরজ করার জন্য স্বয়ং আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানে মিরাজে নিয়ে চলে গেছে। হজ কোথায় ফরজ হয়েছে? দুনিয়াতে। যাকাত কোথায় ফরজ হয়েছে? দুনিয়াতে, কোরআনের মাধ্যমে। কিন্তু আল্লাহ যখন এই সালাতকে ফরজ করবে, নামাজকে ফরজ করবে, দেখেন হজ যখন ফরজ হচ্ছে কোন আয়াত দিয়ে, সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 183 তে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে আমি আল্লাহ ফরজ করলাম। তা রোজা ফরজ হয়েছে কোথায়? দুনিয়াতে। কার মাধ্যমে? ফেরেশতা জিবরাইল তিনি ওহী নিয়ে এসে নবীকে দিয়েছেন। যখনই নামাজের ব্যাপার এসেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল ফেরেশতাকে পাঠান নাই, স্বয়ং বলছে জিবরিলকে যাও, তোমাকে ওহী নিয়ে যেতে হবে না, স্বয়ং আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি আকাশে নিয়ে চলে আসো। আল্লাহ নবীকে স্বয়ং জিবরিল আসমানে মিরাজ করিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কথোপকথন হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। কত ওয়াক্ত কথা বলেন? 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। চাচা আপনি বোঝার চেষ্টা করেন, সালাতের আর একটা অর্থ হচ্ছে রহমত, দয়া। আল্লাহ অজস্র দয়া করে তার প্রমাণ এইটা। উম্মতের জন্য প্রথমে কত ওয়াক্ত নামাজ পড়েছিল? কত ওয়াক্ত? 50 না? 50 ওয়াক্ত। আল্লাহ নবী 50 ওয়াক্ত নামাজ নিয়ে তিনি চলে আসছেন। আস্তে আস্তে 6 নম্বর আসমানে একজন নবীর সঙ্গে দেখা হয়েছে। সে নবীর নাম কি? নবী মুসা আলাইহিস সালাম। আল্লাহ নবী তখন বলছেন, মুসা নবী আল্লাহ আমাদের নবীকে বলছেন যে আল্লাহ আপনার উম্মতকে কি দিয়েছে?
এই ঘটনা সকলে আপনারা জানেন। আল্লাহ নবী তখন খুশি মনে বলছেন যে ফারাজা খামসিন সালাতান, আমার উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 50 ওয়াক্ত কি দিয়েছে? নামাজ দিয়েছে, সালাত দিয়েছে। মুসা নবী তো অবাক, বলেন কি 50 ওয়াক্ত? আচ্ছা বলেন তো, যদি 50 ওয়াক্ত নামাজ থাকতো তাহলে আমাদের কি হতো? হ্যাঁ, সবসময় মসজিদে শুয়ে থাকতে হতো। যদি 50 ওয়াক্ত নামাজ থাকতো তাহলে আমাদের মসজিদে শুয়ে থাকতে হতো, হতো না? মুসা বলছে এই যে যান, আল্লাহর কাছে যান, ইলা রাব্বিক, রবের কাছে যান, নামাজকে কমিয়ে আনেন, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আমাদের নবীর সঙ্গে সঙ্গে তিনি চলে গেলেন, এ রব আমার প্রতিপালক, উম্মত 50 পারবে না, নামাজ কমিয়ে দেন। আল্লাহ বলছেন আচ্ছা ঠিক আছে, যা 5 ওয়াক্ত কমিয়ে দিলাম। তিনি চলে আসছে, এবার আসছে কত? 45 ওয়াক্ত। মুসা নবী বলছে যে কত হয়েছে? বলছে 45। বলছে এই যে আবার ফিরে যান, ইলা রাব্বিক, রবের কাছে যান, আপনার উম্মত এই 50 এই 45 ওয়াক্ত পারবে না। এবার বারবার যায় আর আসে, যায় আর আসে, শেষে এসে বলছে কত ওয়াক্ত আছে আর? বলছে মাত্র 5 ওয়াক্ত আছে। মুসা নবী আবার বলছে এই যে আবার যান। আমাদের নবী তখন বলছে যে আমি লজ্জাবোধ করছি যে আমার উম্মত 5 ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না, আমি আমার রবের কাছে কিভাবে যাব যে আমার উম্মতকে 5 ওয়াক্ত আদায় করতে পারবে না। আল্লাহ তখন বলছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নেকি, 5 ওয়াক্ত যদি সালাত আদায় করে, তাহলে আমি আল্লাহ তাদের আমলনামায় 50 ওয়াক্তের নেকি লিখে দেব। দেখেন, এক ওয়াক্ত নামাজ পড়বেন 10 ওয়াক্তের নেকি পাবেন। এক ওয়াক্ত যদি সালাত আদায় করেন মাগরিব, কত পাবেন? কত পাবেন? 10 ওয়াক্তের। আজকে মাগরিব একদিন পড়লেন মানে আল্লাহ আপনার আমলনামাতে 10 দিনের নেকি লিখে দিবেন, মানে 50 ওয়াক্ত নামাজের নেকি লিখে দিচ্ছেন, মাত্র 5 ওয়াক্ত। ইল্লা জাল্লাহ রহমান, আল্লাহ দয়া করছে সালাতের মাধ্যমে উম্মতের এটা বিশেষ ফজিলত যে আপনি অল্প আমল করবেন বেশি নেকি পাবেন। কেন আপনি জানেন না? লাইলাতুল কদর এক রাত যদি ইবাদত করেন, ভাই বলেন তো কত দিনের ইবাদতের সমান আল্লাহ কবুল করে নাই? হাজার মাসের চেয়ে উত্তম। প্রায় 84 থেকে 85 বছর আপনার বয়সও তো হয় নাই। আমাদের কারো বয়স আছে 85 বছর? কার আছে? কত ওয়াক্ত নাকি কত ওয়াক্ত নামাজ পড়েছেন? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান নামাজের মধ্যে লাইলাতুল কদর কি করতে হয়? সালাত আদায় করতে হয়, রাতে দাঁড়িয়ে নামাজ পড়তে হয়। আল্লাহ নামাজের আরেকটা অর্থ হচ্ছে দোয়া, আল্লাহ দয়া, আল্লাহ সালাতের মাধ্যমে দয়া দিয়ে মুমিনের জীবনে যত গুনাহ আছে ক্ষমা করে দিতে পারে। মনে রাখবেন দুটো বিষয়, এক নেকি কামানো, দুই নেকি নয় মানে পাপ শুদ্ধ ক্ষমা করা, পাপ ক্ষমা হয়। সবচেয়ে বেশি যে ইবাদত তার নাম নামাজ, সালাত। এই ইবাদতটাকে আপনি স্মরণ রাখবেন। আচ্ছা বলেন তো, মসজিদুল হারাম মক্কার মসজিদে যদি এক রাকাত নামাজ পড়েন কত নেকি পাবেন? কত?
শেখ আপনি বলেন না, আপনি আলেম মানুষ, আপনি কেন বলছেন? এদেরকে শিখতে দেন। মসজিদুল হারাম বুঝেন কোনটা? কাবা শরীফ কোনটা বলেন তো? এক রাকাত যদি মাগরিবের নামাজ পড়েন কত নেকি পাবেন? 1 লক্ষ। চিন্তা করতে পারছেন? মানে সালাত যে দয়া, আপনার উপর আল্লাহ দয়া করতে চান, আল্লাহ চান না আপনাকে জাহান্নামে দিয়ে দিতে, এই জন্য আল্লাহ যে কোনো মূল্যে আপনাকে জান্নাতে নিতে চায়। তাই একবার মসজিদুল হারামে যে নামাজ পড়েন এক রাকাত, আল্লাহ 1 লক্ষ রাকাতের নেকি আপনার আমলনামে দিয়ে দেয়। আল্লাহ চায় না বান্দার জাহান্নামে যেতে। আচ্ছা, মসজিদুল নববী মানে মদিনার মসজিদ, আল্লাহ নবীর মসজিদ, যেখানে দেখবেন এই গম্বুজ আছে সবুজ কালারের, আল্লাহ নবীর রওজা যেটা আছে, কবর যেটা আছে, বলে ওই মসজিদে নামাজ পড়লে কত রাকাত নেকি পাবেন একবার পড়লে? 1000। 50,000 হাদিস সহিহ নয়, 1000। কত হাজার? 1000। তার মানে বুঝতে পারছেন আল্লাহ আমাদের কাছে পুরো দয়া করতে চাচ্ছেন। মানে আল্লাহ চায় যে এই উম্মতে মুহাম্মাদি, এই ফজিলত কিন্তু অন্য নবীর জন্য ছিল না। মুসা নবী, দাউদ, সুলাইমান, ইউসুফ, ইউনুস, তারা সবাই বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়েছে। তো তাদের নাকি এত নয়, তাদের নাকি এত আছে কথা বলে? এটা শুধু উম্মতে মুহাম্মাদের জন্য এই ফজিলত, শুধু আমাদের নবীর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফজিলত দিয়েছে। তোমরা নেকি করবা অল্প, ইবাদত করবে অল্প, নেকি দিয়ে পরিপূর্ণ করে দেবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা শুধু এই উম্মতে মুহাম্মাদি ইনাদের বৈশিষ্ট্য, অন্য নবীদের এই বৈশিষ্ট্য নাই। আচ্ছা, রমাজানের 30টা রোজা পালন করলেন, করার পরে তারপরে মাসকে কি মাস বলে আরবিতে? শাওয়াল মাস। কোন মাস? শাওয়াল মাস। শাওয়াল মাসে কয়টা রোজা আছে? মায়েরা কয়টা রোজা আছে? 6টা। কেউ যদি 6টা রোজা যদি পালন করে ফেলে তার নেকি কত হবে বলেন তো? একদম গোটা বছরে। চিন্তা করতে পেরেছেন?